ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদ গ্রামে 2003 সালে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত প্রশাসনিক ভবন উদ্বোধন ও নবনিযুক্ত প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ নুরুল হুদার দায়িত্বভার গ্রহণ অনুষ্ঠান গতকাল রবিবার অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের সদ্য সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বিশিষ্ট রাজনীতিবিদ ও শিল্পপতি মোহাম্মদ সরওয়ার আলমগীর। বিদায়ী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মফিজুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন আনোয়ার হোসেন আজম, নাসির উদ্দিন, সেলিম উদ্দিন, আজাহারুল ইসলাম, মোহাম্মদ জানে আলম, রহমতুল্লাহ, মহিউদ্দিন মেসি সহ বিদ্যালয় পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, শিক্ষক মণ্ডলী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বর্তমান রানিং গভর্নিং বডি আসার পর আমরা একজন এই স্কুলে একজন সহকারী প্রধান শিক্ষকের সমস্যা ছিল, আমরা একজন মফিজ সাহেবকে আমরা স্কুলে নিয়োগ দিয়েছি এবং আল্লাহর রহমত আমরা এখন নুরুল হুদা সাহেবকে আমরা আজকে প্রধান শিক্ষক হিসেবে আমরা নিয়োগ দিয়েছি। আমাদের এই আগের এই মূল প্রশাসনিক ভবনে তিনটা রুম ছিল না, এই তিনটা রুম আগের কমিটি কিছু কাজ করে গেছিল, বাকি কাজগুলো আমরা সম্পন্ন করে বর্তমান কমিটি আমরা এটা সম্পন্ন করে আমরা এই স্কুল এই তিনটা রুম আমরা কমপ্লিট করেছি এবং আজকে আমরা প্রধান শিক্ষকের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি।
আমরা অত্র এলাকার অনুন্নত শিক্ষাকে উন্নত করার জন্য এই উচ্চ বিদ্যালয়টা আমরা প্রতিষ্ঠাতা করেছি অত্র এলাকার লোকজন সবাই মিলে। আজকে আমাদের নতুন প্রধান শিক্ষক যোগদান করেছেন, তার আগে আমাদের মফিজ সাহেব এবং শিক্ষক মণ্ডলী এবং আমাদের অত্র উচ্চ বিদ্যালয়ের নাসিরুদ্দিন চৌধুরী সভাপতি গভর্নিং বডির, ওনার নেতৃত্বে গভর্নিং বডির মেম্বারবৃন্দ নিরলস পরিশ্রম করে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ নতুন প্রধান শিক্ষক যোগদান করার পর এটা আরো ত্বরান্বিত হবে। আমরা আজকে এই উচ্চ বিদ্যালয়টা আমরা এবং গভর্নিং বডির সভাপতি, মেম্বার যারা আছি এবং স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ সবাই মিলে নতুন প্রধান শিক্ষকের উপর আমরা স্কুলের দায় দায়িত্ব অর্পণ করলাম।
এই বিদ্যালয়ের নামে ডিজিটাল ওয়েবসাইট আমি প্রথমে চালু করেছিলাম এবং হল রুমের মধ্যে আমরা স্থায়ী একটা সাউন্ড বক্স নির্মাণ করেছিলাম। এই প্রশাসনিক ভবনের এই যে দ্বিতলের যে আমাদের প্রধান শিক্ষক আজকে বসে আছেন, এই রুম এবং লাইব্রেরি এবং আমাদের অফিস সহকারী এই রুমটা তৈরি করার জন্য এই যে রং করা এবং ওয়ারিং, ইলেকট্রিসিটির কাজ এবং অন্যান্য আনুষঙ্গিক ফার্নিচার সহ এইভাবে আমি একটা টিউবওয়েল এবং একটা আমাদের পূর্ব দিকে একটা বিদ্যালয়ের জন্য একটা গেট এবং ডিজিটাল বোর্ডগুলো এবং পর্দা এবং থাই গ্লাস, এই গ্লাসের এই রুমের মধ্যে থাই গ্লাস ছিল না, এবং বেঞ্চ, এই বিদ্যালয়ের জন্য বেঞ্চ যেগুলো ছিল বেঞ্চগুলো আমরা নির্মাণ করেছিলাম। এবং এরপরে এই বিল্ডিংটা করার সময় প্রায় 10 লক্ষ টাকা মতো খরচ হয়েছিল এবং এনটিআরসির মাধ্যমে দুইজন শিক্ষককে আমরা নিয়োগ দিতে সক্ষম হয়েছি। সব প্রতিষ্ঠাতা মহোদয়, আমাদের পরিচালনা পরিষদ যদি আমাদের সুদৃষ্টি এখানে দেয়, ইনশাল্লাহ ফটিকছড়ির মধ্যে আমরা এই প্রথম সারির দিকে আমরা স্কুলকে প্রতিষ্ঠাতা করতে পারবো।
দীর্ঘ 2003 সালে প্রতিষ্ঠিত হয়ে নিজস্ব অর্থায়নে এমপিওভুক্ত ছাড়া যে মহান ব্যক্তি এই প্রতিষ্ঠানটিকে তিলে তিলে ফটিকছড়ির অন্যতম বিদ্যাপীঠে পরিণত করেছেন, আমাদের সম্মানিত বিশিষ্ট রাজনীতিবিদ, এই ফটিকছড়ির অহংকার, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব শাহ আলমগীর মহোদয়। এবং সাথে সাথে আমি চেষ্টা করব, আজকে যে দায়িত্বটুকু আমি নিয়েছি, আমি আমার সম্মানিত ম্যানেজিং কমিটি, আমার সম্মানিত সহকারী প্রধান শিক্ষক এবং শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, প্রতিষ্ঠাতা পরিবারের সম্মানিত সদস্য এবং সম্মানিত আমার নাসিরুদ্দিন মহোদয়, যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, তাদের সহযোগিতা নিয়ে এই বিদ্যালয়কে ফটিকছড়ির অন্যতম একটি বিদ্যালয়ে আমি রূপান্তর করার চেষ্টা করব।